আজকে হচ্ছে রাধা অষ্টমী, তো এই জন্য সবকিছু আয়োজন করা হচ্ছে। ফল কাটা হয়ে গেছে, এখন গোপালের স্নান হবে। তো চলো গোপালের স্নান।
জল ভালো গেছে।
কি গো
পান দিচ্ছি, আমি পান দিচ্ছি,
বলো?
পান দিচ্ছি। আজকে রাধা অষ্টমী, রাধা অষ্টমী করবো, তার জন্য আয়োজন চলছে। কি করছো?
চিরা চিরা যাচ্ছি চিরা।
পূজার আয়োজন চলছে। হুম।
আমি আস্তে আস্তে ডালো।
মোনা দিয়ে দাও, দিয়ে দাও। এই তো প্রণাম করো।
হ্যাঁ, তুমি স্নান করছো?
হয়েছে হয়েছে, রেখে দাও, হয়েছে।
নমো করে দাও, নমো দিলাম কেন?
হুম,
লম্বা।
এই যে আমাদের ঘরের গোপাল সোনা, দেখেছো মোনা? কেমন লাগছে দেখ?
দারুণ।
হ্যাঁ,
মানাকে দেখছে গোপাল সোনা।
নতুন জামা গরম লাগলে
না।
গোপাল সোনা মানা বলো, মানা।
মালা পরো।
মোহ ব মোহ মানা হলো। হ্যাঁ, এবার এটা নিয়ে পড়ো। এটা নিয়ে এটা নিয়ে করো।
এখন সঞ্চিতা সবাইকে প্রসাদ দিচ্ছে।
সবাই মিলে প্রসাদ খাবো,
হ্যাঁ,
পূজা হয়ে গেছে।
আমরা এখন সবাই মিলে প্রসাদ খাবো। প্রসাদ দেওয়া হচ্ছে। আমাদের পূজা শেষ হয়ে গেছে, এবার সঞ্চিতা প্রসাদ দিচ্ছে সবাইকে, আমরা সবাই মিলে প্রসাদ খাবো। এই যে তারপর আর কি আমাদের খিচুড়ি রান্না, হ্যাঁ আমরা খাবো, আমাদের তো আজকে নিরামিষ না,
তারপরে কি করবা? খিচুড়ি রান্না করবে। কে খাবে? কে খাবে? আমি খাবো, আমি খাবো। তো নিরামিষ হলে কি হলো? আমি খিচুড়ি খাবো না, আমি ডাল ভাত খাবো। নিরামিষ সবজি, ডাল ভাত।
ঠিক আছে। আর এই যে আমাদের প্রসাদ হয়ে গেছে দেওয়া, এবার আমরা সবাইকে দেওয়া হয়েছে, এবার আমরা খাবো।
আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।
টাটা।